Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল নাস্তা সেরে এই যে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার হাজব্যান্ড আমার জন্য সবজি নিয়ে এসেছে, এই যে করলা, করলা জুস খেতে হবে, তো এই জন্য করলা এনে দিয়েছে। তো এই যে কিছু সবজি নিয়ে এসেছে, মাছ এনেছে, আমি ওদিকে রেখে দিয়েছি। তো এই যে হচ্ছে ফুলকপি, আর এনেছে হচ্ছে লাউ শাক, লেবু, এগুলো হচ্ছে দেশি লেবু। আর এই যে লাউ শাক আমার অনেক পছন্দের, তো লাউ শাকটা এনেছে। আর এনেছে হচ্ছে লাল শাক, এই যে লাল শাক। তো এখন এগুলো আমি কেটে বেছে ধুয়ে নিব। আমি শাকগুলো কাটতে বসে গেছি, আগে লাউ শাকটা কেটে নিচ্ছি। তো এখন আমি লাউ শাকটাই রান্না করব, লাল শাকটা আমি আগামীকাল রান্না করব। আমার লাউ শাকটা বেছে নেওয়া হয়ে গেছে, তো এটা আমি ধুয়ে ভাজি করব। এই শাকটা ভাজি করব, তো ধুয়ে আমি রান্না বসাবো। তো এইদিকে আমার এই যে শাকটা ভাজি করা হয়ে গেছে, শাকটাও ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে ডাল, এই ডালটা হচ্ছে আসলে গতকালকে রান্না করেছিলাম, একটু ছিল, সেটা গরম করে নিচ্ছি। আর এদিকে ফুলকপি, আলু আর হচ্ছে বাইন মাছ, এগুলা দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। এটা চচ্চড়ি করব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর হচ্ছে পেঁয়াজ মরিচ, বেশি করে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিতে হবে। আর এই রান্নাটায় কিন্তু আমি অন্য কিছু ব্যবহার করব না। তেল দিয়ে দিলাম। তো এই রান্নাটায় কিন্তু আমি অন্য কিছু, কোনো বাটা মশলা বা গুঁড়া মশলা কিছু ব্যবহার করব না। এটা শুধু বেশি করে পেঁয়াজ মরিচ, লবণ, হলুদ আর হচ্ছে তেল, এটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে কিন্তু মাখাতে হবে। অনেক সময় ধরে এটা মাখাতে হবে। আর একবার এইভাবে যদি রান্না করে খেয়ে দেখেন, আপনার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, আঙ্গুল চাটতে থাকবেন, এটা এত মজার হয়। অনেকে আছে চচ্চড়ির মধ্যে বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে একাকার করে ফেলে। আসলে আমি সবসময় চচ্চড়িটা এভাবে করি, আর এটা কিন্তু খেতে মানে খুবই মজা হয়। আর এভাবে একবার খেয়ে দেখবেন, মানে আমার কথা না এটা, আপনারা খেয়ে দেখবেন, তারপর বলবেন যে হ্যাঁ আমি ঠিক বলছি না বেঠিক বলছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাখিয়েই যাচ্ছি, মাখিয়েই যাচ্ছি, মাখিয়েই যাচ্ছি। এটা কিন্তু আমি অনেক সময় ধরে মাখাচ্ছি, অনেক সময় ধরে মাখাচ্ছি। আর যেহেতু আমি, আমার হাজব্যান্ড এখন বাড়িতে আছে, তো ও একদম অল্প তেলে ও খেতে পারবে না, তাই আমি একটু তেলটা বেশি করেই দিয়েছি। তবে আমি যখন ডায়েট শুরু করবো আমি কিন্তু এতটা তেল খাবো না। তো আমার অনেক মাখানো হয়ে গেছে অনেক সময় ধরে, দেখতেই পেলেন আমি কিন্তু অনেক সময় ধরে মাখিয়েছি। তো এখন আমি হাত ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব।
দিয়ে আমি চুলায় রান্নাটা বসিয়ে দিব। তো চুলায় আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই যে এখন দেখতে পাচ্ছেন, এখন আমার ছেলে ছুটির সময় হয়ে গেছে, এখনই আমার ছেলেকে আনতে যেতে হবে। আপনাদের ভাইয়া আবার একটু গ্রামের বাড়িতে গেছে, তো এই জন্য আমি ছেলেকে আনতে যাব। এখন কি করব, কি উপায়, এখন চুলাটা বন্ধ করে রেখে আমি ছেলেকে আনতে যাব, এনে তারপর বাকিটা করব। তো এই যে আমি ছেলেকে নিয়ে মাত্র বাসায় আসলাম। তো ছেলেকে নিয়ে আমি বাসায় চলে এসেছি। আমার ছেলে যে বলছে হাই। তো এই যে বাসায় এসে আবারও রান্নাটা চুলাটা জ্বালিয়ে দিলাম। তো এখন এই যে রান্নাটা করে নিচ্ছি। আসলে আমাদের গৃহিণীদের কত কাজ, আর ভিডিওটাও কিন্তু এত আসলে সহজ না, ভিডিও বানানোটাও কিন্তু অনেক কঠিন। আর ভিডিও বানাতে গেলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, রান্না করতে গেলেও অনেকটা সময় লাগে, কারণ ভিডিও করতে গেলে অনেক কিছু ম্যানেজ করে নিতে হয় আর কি। তো আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষের মধ্যে। আর আমি এটা একবারে শুকিয়ে ফেলবো না, একটু ভেজা ভেজা রাখবো। আর এটা একটু ভেজা ভেজা থাকলে খেতে ভালো লাগবে, যেহেতু বাইন মাছ এটা তাই। আর একদম ছোট মাছ হলে আমি একদম চুচুড়ি করে ফেলতাম আর কি। তো এদিকে আমি যে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি আবারও কাজে লেগে পড়লাম। তো আমার হাজব্যান্ড বাচ্চারা ওরা এই যে আমি একবার সকালে গুছিয়েছি কাজ, আন্টি এসে কাজ করে দিয়ে গেছে। আর আমার ঘরের যে সমস্ত গোছগাছ কাজ করা সবগুলোই আমি করে নিয়েছিলাম। তারপরে ওরা এই যে আবার একটু এলোমেলো করে রেখে গেছে, এখন সেগুলো আমি এই যে আবারও গুছিয়ে নিচ্ছি। তো এটাই তো আমাদের কাজ আসলে। আমার ছেলে এই যে বিছানার উপর রেখে গেছে ওর ফাইল, গাড়ি খেলার জন্য গাড়ি খেলনা টেলনা আর কি, এই যে সব কিছু এখন এই যে গুছিয়ে রাখছি। তো এগুলো গোছাচ্ছি। আর হচ্ছে আমি ডায়েট লিস্টটা মানে বাজার লিস্টটা দিয়ে দিয়েছি, আপনারা গত ভিডিওতে সেটা দেখতে পাবেন আমি কি কি বাজার করতে হবে, বাজার লিস্টটা দিয়ে দিয়েছি। আর উনিশ তারিখ থেকে ইনশাআল্লাহ ডায়েটের ভিডিওগুলো শেয়ার করব। তো আপনারা ওগুলো সব কিছুই গুছিয়ে রাখবেন, সব কিছু কিনে কেটে গুছিয়ে রাখবেন। আর যদি আপনারা বাই চান্স কোনো লাল চাল বা লাল আটা না পান, সেক্ষেত্রে সাদাটা নিতে পারেন, তবে একটু বুঝে শুনে নেবেন আর কি। আর আমি সবটা বলেই দিব ডায়েটের মধ্যে। তো আশা করছি সবার ডায়েটটা অনেক সুন্দর যাবে। তো এই যে আমার গোছগাছ হয়ে গেছে মোটামুটি। তো এই যে আমার এখন রান্নাবান্নাও শেষ। আমি এই যে দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। এখানে ডাল আছে, শাক ভাজি আর বাইন মাছ, আলু আর ফুলকপি দিয়ে রান্না করেছি, ভাত রান্না করেছি, জাস্ট সিম্পল রান্না। তো এদিকে হচ্ছে আমার মেয়ে এই যে বৃত্তি পেয়েছিল, ক্লাস ফাইভ থেকে সিক্সে গেল আর কি। তো এখানে সরকারি বৃত্তিটা হয়েছিল না, এখানে ওদের স্কুল থেকে একটা ট্রাস্ট বৃত্তি হয়, তো সেই বৃত্তিতে ও প্রথম স্থান পেয়েছে।
তো এখানে এই যে ও টাকা পেয়েছে, চব্বিশশো টাকা পেয়েছে, শুধু একশো টাকার নোট উনিশটা আর পাঁচশো টাকার নোট একটা, একদম চকচকা টাকা। তো এই যে টাকা পেয়েছে, আর এই যে বৃত্তি সনদ দিয়েছে একটা। আর আসলে আমার মেয়ের গত শুক্রবারে হচ্ছে ওর পরীক্ষা ছিল, তো এই জন্যই ও যেতে পারেনি। শুক্রবারে এই পুরস্কারটা দেওয়া হয়েছিল, তো এই জন্য ওর বাবা আজকে গিয়ে নিয়ে এসেছে, স্যাররা ওদের ওর বাবার কাছে দিয়ে দিয়েছে। তো এদিকে হচ্ছে যে সন্ধ্যার পরে আমরা একটু মার্কেটে বেরিয়েছি। তো আমরা হচ্ছে পাবনা যাব শিক্ষা সফরে, বাচ্চাদের স্কুল থেকে আর কি। তো বলছে বাচ্চারা যে তাদের জামা কাপড় কিনে দিতে হবে, জুতা কিনে দিতে হবে। তো এই যে এটা হচ্ছে কেসি কলেজ, সরকারি কেসি কলেজ। তো আমরা হচ্ছে জামা কাপড় কিনতে বেরিয়েছি, কেনা কিছু কিছু কেনাকাটা শেষ হয়েছে, আর মেয়ের জামা কিনতে হবে। তো ওদিকে দেখেছি ভালো লাগেনি, তো এখন এই যে এখান থেকে নিব, এটা হচ্ছে ইউনিক কালেকশন। তো এখান থেকে মেয়ের জামাটা নিব। তো আগে আমরা এখানে একবার এসে দেখে গেছি, তো এখান থেকে পছন্দ হয়েছিল, অন্য দোকানে আর কি পছন্দ হয়নি। তো এখন এখান থেকে এটা দেখে নিব। তো এটা হচ্ছে একটু ট্রায়াল দিতে হবে। তো ওনারা বলছে হ্যাঁ ট্রায়াল রুম আছে, আপনারা ওখানে যেয়ে ট্রায়াল দিয়ে নিয়ে যান যেটা পছন্দ। তো আমাদের দুইটা পছন্দ হয়েছিল, দুইটা নিয়ে ট্রায়াল দিতে নিয়ে যাচ্ছি আর কি। তারপর ওখান থেকে যেটা ভালো লাগবে একটাই নিব। আর এদিকে যে ওনাদের এখানে কিন্তু ব্যাগ আছে, সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, ভালো লাগছে ব্যাগগুলো দেখতে, জুতা অনেক কিছুই আছে আর কি। ওনারা বলছেন যে ঈদের কালেকশন নাকি চলে আসবে খুবই তাড়াতাড়ি। তো এই যে আমরা shopping করে বাসায় চলে এসেছি। তো এই যে আমার মেয়ে দেখাচ্ছে আমরা কি কি কিনেছি। এই যে ওর জন্য জুতা কিনেছি, এটা বন্ড থেকে কিনেছি। আর এদিকে হচ্ছে জামা নিয়েছি, এই যে। আর জামাটার রংটা অনেক চড়া লাগছে দেখতে, আসলে জামাটার রং কিন্তু এত চড়া না। এই জামাটা হচ্ছে মেরুন মেরুন কালার, আর কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে রিয়েলি কালারটা অনেক সুন্দর। জানি না ক্যামেরাতে কেন এমন আসছে, এটা কিন্তু কালারটা একদমই এমন না। আর এদিকে হচ্ছে ছেলের জন্য থ্রি কোয়ার্টার প্যান্ট আর হচ্ছে একটা টি শার্ট নিয়েছি, আর মেয়ের জন্য জুতা আর হচ্ছে জামা নিয়েছি। আপাতত আমাদের জন্য এখন কিছু নেইনি, আমরা কয়েকদিন আগেও অনেক কিছু কেনাকাটা করেছি। তো এই যে ছেলের টি শার্ট প্যান্ট। তো আমার ডায়েট চার্ট যদি ফলো করতে হয় অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Assalamu Alaikum.